একবার ষাট হলে দিয়ে দেবো ভাই, ষাট ফিক্স, ষাট ষাট।
ফিক্সড ষাট,
একবারে পঁচাত্তর হলে দিয়ে দেবো ভাই, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হলে দিবেন একবারে ফিক্স।
এক নব্বইয়ের উপর হলে দিয়ে দেবো ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক, বেতাগা গরুরহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। আজকের বাজারে কুরবানি উপযোগী ষাঁড় গরুর কেমন দাম যাচ্ছে জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন?
এই ভালো ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
ভালো বেচা কিনা, কাস্টমার টাস্টমার আছে?
হ্যাঁ কাস্টমার আছে ভাই।
আচ্ছা, এই কটা নিয়েছেন আজকে?
ভাই এই কটা নিয়েছি ভাই।
দেখতে পাচ্ছি এদিকে একটা দেশাল ষাঁড় গরু, আহ দাঁতে দাঁতছে, এরা দাঁতছে, দাঁত ফেলাবে, কুরবানি হবে।
হ্যাঁ না দাঁত ফেলাই না, দাঁত ফেলাবে দাঁত। হ্যাঁ কোরবানি প্রগতি।
ওজন কতটুকু আছে?
ওজন আছে আপনার একশো কেজি, একশো কেজি।
একশো কেজি।
জি দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
কেমন দাম চাচ্ছেন? কত হলে দেবেন একবারে?
একবার ষাট হলে দিয়ে দেবো ভাই, ষাট ফিক্স, ষাট ষাট।
ফিক্সড ষাট। পরে এদিকে শাহিওয়াল কোরাস, দাঁতে কয়খান?
হ্যাঁ শাহিওয়াল কোরাস, দাঁত ফেলাই নেই ভাই, দাঁত পড়বে।
দাঁত পড়বে। দর্শক দেখেন, নাভি গলকম্বল সুন্দর ঝুলানো আছে, কুরবানি হবে।
হ্যাঁ কোরবানি হবে ভাই।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচানব্বই ভাই, নব্বইয়ের উপর হলে দিয়ে দেবো ভাই, ফিক্স ফিক্সড।
কত হলে দিবেন একবারে? ফিক্সড নব্বই, ফিক্সড নব্বই হাজার টাকা হলে দর্শক দিয়ে দেবেন। পরে এদিকে দেখতে পাচ্ছি এটা দেশাল,
সেই সুন্দর গরু ভাই।
দেশাল একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা যাচ্ছে দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, ওজন আছে তিন মণ ভাই।
ওজন কতটুকু আছে? তিন মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই বিরানব্বই, ফিক্সড পঁচাশি হাজার হলে দিয়ে দেবো ভাই, একবারে পঁচাশি ভাই।
কত হলে দেবেন ফিক্সড? একবারে পঁচাশি। দর্শক পঁচাশি হাজার টাকা হলে একবারে দিয়ে দেবে। পরে এদিকে আরেকটা দেশাল, দাঁতে কয়খান?
হ্যাঁ দেখেন দাঁতে দুটা,
দাঁতে দুইটা। ওজন রানিং কতটুকু আছে?
একশো কেজি, একশো কেজি।
একশো কেজি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই আশি হাজার, একবারে পঁচাত্তর হলে দিয়ে দেবো ভাই, পঁচাত্তর হাজার একদম সীমিত দাম।
কত হলে দেবেন একবারে? পঁচাত্তর হাজার, পঁচাত্তর। আচ্ছা, পরে এদিকে দেখতে পাচ্ছি শাহিওয়াল কোরাস, দাঁতে কয়খান ভাই?
হ্যাঁ এটা দেখেন ভাই। হ্যাঁ এটা গোশের গরু ভাই, দাঁতে দুইটা,
দুইটা। ওজন কতটুকু আছে?
ওজন আছে চার বন্দে দশ কেজি কম, দশ কেজি কম।
চার মনে তো দশ কেজি কম, অর্থাৎ সাড়ে তিন মণ ধরা যায়, সাড়ে তিন মনে বেশি আছে।
হ্যাঁ না বেশি বেশি বেশি।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি একশো দশ ভাই, একবারে একশো হলে দিয়ে দেবো, একশো।
কত হলে দেবেন একবারে? একশো লিটার বেশি হয়ে যায় না?
তারপরে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ভাই।
নব্বই করেন, নব্বই।
না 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 ভাই, নব্বই পঁচানব্বই করলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কটাই ছিল না?
হ্যাঁ এই কটাই ছিল, আরো বিক্রি হয়েছে।
ও সবাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই দুটো কি কুরবানি উপযোগী ষাঁড়?
কুরবানি উপযোগী সার ভাই।
এটা যাচ্ছে?
এটা দাঁত দুটো হয়েছে, এটা ওজন এখন আছে চার চার মন।
আচ্ছা, ওজন কতটুকু আছে? চার মণ। কেমন স্যার দাম চাচ্ছেন?
ওটার দাম চাইছি একশো পনেরো, বেচার দিয়ে ধরেন দশ হাজার হলে দেবো, একশো দশ।
কত হলে দিবেন? কত? একশো দশ। পরে এটা এটা দাঁতে কয়খান?
যে এটা দুই দাঁত, এটা এই সাড়ে চারটা করে চার মন দশ চার আছে।
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন এটা?
এটা চাইছি এক লাখ বিশ, নিয়ে পনেরো হাজার,
কত হলে দেবেন একবারে? কুরবানি উপযোগী ষাঁড় কি দুই পিস আছে?
দুই পিস আছে।
লিটু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
সামনে তো যেহেতু কুরবানি, কুরবানি উপযোগী ষাঁড় গরু আনিছেন বেশ, সব কোরাস।
জি ভাই, খরচ হবে ভাই।
এটা কি কুরবানি হবে ভাই? দাঁতে মানে ওজন কতটুকু আছে?
দাঁত ভাঙে নেই, ওজন আছে সত্তর কেজি, পঁয়ষট্টি বাষট্টি ছিল ভাই।
কেমন দাম চাচ্ছেন? কত হলে দিবেন? পরে এটাই দাঁতে কয়খান?
এটা দাঁত দুটে,
ওজন কতটুকু আছে ভাই?
সাড়ে পাঁচ পনেরো জন আছে।
কেমন দাম হচ্ছেন?
চারশো একশো পঞ্চান্ন।
কত হলে দেবেন একবারে?
পাঁচচল্লিশ ছিল ভাই।
একশো পাঁচচল্লিশ।
জি,
পরে এই পাশে এটা দাঁতে কইখান?
এটা দাঁত ভাঙিনি,
দাঁত ভাঙিনি। ওজন কতটুকু আছে?
ছয় মন।
ছয় মন, বিশাল গরু। হ্যাঁ, কত চাচ্ছেন?
জি ভাই, একশো পঁয়ষট্টি ভাই।
কত হলে দেবেন একবারে?
দেড়শো লিবেছিল ভাই।
দেড়শো।
জি, এটা দাঁত দুটে,
তারপরে এটা এটা দাঁতে কইখান? ওজন কতটুকু আছে?
ওজন হচ্ছে সাড়ে চার মন।
কেমন দাম চাচ্ছেন?
চারশো একশো তিরিশ।
কত হলে দেবেন ফিক্সড?
বাইশ হলে বেছিল ভাই।
আচ্ছা, তারপরে এটা মুন্ডি, মুন্ডি দাঁতে কয়খান?
ইন্ডিয়ান মুন্ডি। জি ভাই, দাঁত ভাঙিনি ভাই, কোরবানি হবে।
কোরবানি হবে? কেমন চাচ্ছেন এটা?
একশো পাঁচ।
কত হলে দেবেন একবারে?
পঁচানব্বই বেছিল ভাই।
পঁচানব্বই। এটা কি দেশি?
দেশি না, কোরবানি হবে।
দাঁতছে? কোরবানি হবে? ওজন কতটুকু আছে?
তিন মন দশ কেজি, পঁচানব্বই হাজার।
কেমন দাম চাচ্ছিলেন? একবারে কত হলে দেবেন ফিক্সড?
পঁচাশি বেশি ভাই ফিক্স।
নাম্বারটা বলে দেন।
Zero one eight six double one four three two double five.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শালটা কি আপনার?
আমার দাঁতে চারটে, ওটো আছে পাঁচ মণ, এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ হলে বিক্রি করবো।
দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে এই মুহূর্তে? কেমন দাম চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন? একশো তিরিশ।
হ্যাঁ, দাম পাইছি কুড়ি বাইশ,
দাম পাইছেন কেমন কি বাজারে? কুড়ি বাইশ। একবারে তিরিশ হলে দেবেন?
ওই এখন দুই এক হাজার কম হতে পারে, ওইরকম পঁচিশ ছাব্বিশ হলে।
পঁচিশ হলেও দেবেন নাকি? আচ্ছা ভাই, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি গরু কাকা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাথা তো ফ্ল্যাগ বির মতো লাগে।
না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
যাচ্ছে যাচ্ছে এটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
একুশ মাস একুশ মাস বয়সকে বলি, এর একুশ মাস বয়স, দাঁত আরো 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 চার পাঁচ মাস পরে।
একটা শৌখিন খামারের জন্য গরুটা নাকি?
হ্যাঁ,
কেমন কি যাচ্ছেন?
যার সাইজ দুইশো দশ,
দুইশো দশ। ওজন কতটুকু আছে?
ওজন আছে ধরেন সাড়ে ছয় সাত, দাম চাই দুই লাখ দশ।
দাম যাচ্ছেন কেমন? কত হলে দেবেন একবারে?
একবারাই দেবো তো দেবো পঁচানব্বই হাজার হইলে, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দাম বলে কেমন কি বাজারে?
দামা বলছে যে পঁচাত্তর সত্তর পঁয়ষট্টি।
এরকম বলে না?
হ্যাঁ, ওজন সাড়ে সাত থেকে সাত মন।
ওজন কতটুকু বলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ
Zero one seven two one double zero seven six four one.
ধন্যবাদ।